দেখো বন্ধুরা, পুজো এখনও দুদিন বাকি আছে, কি করব বলো, আমরা এত দেরি করে এলাম। তোমাদের দারুণ দারুণ চুড়িদার দেখাচ্ছি। এই দেখো পাজামা সেট করা আছে, সঙ্গে নাইটিও আছে অনেক, আবার ব্লাউজগুলো আছে ভালো ভালো কালার। তোমরা যদি নিতে চাও কলেজের পাশে, ওদের দোকানের নাম কি?
রঞ্জনা বস্ত্রালয়।
রঞ্জনা বস্ত্রালয়, এখানে চলে আসবে। এই দেখো, আর সব বাজেটের মধ্যে। আগে তো তোমরা দেখাশুনো করো, দেখাশোনা ফ্রি, কেনাকাটা নিজের ব্যক্তিগত ব্যাপার।
একটা ভিডিও কর।
সব থেকে সব থেকে ভালো এখানে অনেক রকম কালার পাওয়া যায়, নিজের ইচ্ছে খুশি মতো চুজ করে নেওয়ার মতো। ব্লাউজগুলো অনেক রকম আছে, যে যেমন নেবে। আর যে শাড়িগুলো উঠেছে পাশে রাও, এখন পুজোয় বেশি এই শাড়িগুলো উঠেছে। এই শাড়িগুলো আমরা তো এই শাড়িগুলো এখন খুব উঠেছে, প্রচুর কালেকশান। দিদির নিজের দোকান। তোমরা যদি যে যে এখনও কেনাকাটা করোনি সবাই চলে এসো। কি করব বলো, আমি তোমাদের জন্য জামা কাপড়ের অ্যাড দিচ্ছি। এখানে সব আছে, অনেক কিছু আছে, আমি শুধু পোশাক দেখাচ্ছি। এখানে ছেলেদের ধুতি, পাঞ্জাবি, জিন্স, মেয়েদেরও জিন্স টপ, মেয়েদের আরও ছোটোখাটো ইনার প্যান্ট, রুমাল, অনেক কিছু। এই যে দোকানের মালিক, এতক্ষণ পরে মালিককে দেখালাম।
হয়ে গেছে।
প্রচুর জিনিস আছে, প্রচুর জিনিস, প্রচুর জিনিস। দেখো তোমরা দেখলেই পছন্দ করবে। দেখেছো চুড়িদারগুলো শুধু কালার দেখো। বাচ্চাদেরও জিনিস সব পাওয়া যায়, জেরক্সও করা যায়। আর সব থেকে বেডশিট, বেড কভার, বালিশের কভার, তাই তো
হ্যাঁ,
সব থেকে ভালো শাড়ির কালেকশন প্রচুর শাড়ি, নাইটি, এগুলো সব নাইটি, চুড়িদার একদম বাজেটের মধ্যে। এটা কিন্তু মিথ্যে না যে এই বলে এই। তোমরা সবাই চলে এসো। এমনকি এখানে সূচ পাওয়া যায়, সুতো পাওয়া যায়, ফলস পাওয়া যায়, রুমাল পাওয়া যায়। এই যে সুতো পাওয়া যাবে, রেনকোট, ছাতা, মশারি, বাচ্চাদের সব জিনিস।
রেনকোট পাওয়া যায়।
এই যে ভালো ভালো চুড়িদারের কালার,
এই একটা শান্তা মেয়ে এগুলো করছে। এই শান্তা না কৃষ্ণবাবুর নামটা কি?
অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। দেখো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে এক জায়গায় গিয়ে সব পাবো, সেটা হলো এই দোকান। তোমরা সবাই চলে এসো। এনাকে দেখেও ভিডিওটা যদি সবাইকে দেখাও, বামনপুকুর এসে সবাই বলে দেবে এনার বাড়ি কোথায়, দোকান কোথায়। সবাই ভালো থাকবে, টাটা বাই। ভালো ভালো কালেকশান দেখালাম, নিজেদের বাজেটের মধ্যে দশ টাকা দিয়ে শুরু, হাজার দু হাজার।